হুজুর, শিয়া সম্প্রদায় এর তাজিয়া মিছিলের অংশগ্রহণ করা যাবে কি না? তাজিয়া মিছিল কালো কাপড় পরে নিজেদের শরীরে নিজেরা আঘাত করে এ 10ই মুহররম হায় হাসান হায় হোসাইন বলে চিৎকার করা, বলেন তো ফতোয়া দেন, জায়েজ না হারাম? আরো জোরে বলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে জীবদ্দশায়, তার জীবদ্দশায় মৃত্যুর আগেই ইসলাম পরিপূর্ণ হয়ে গেছে। রাসূল ছিলেন ইসলামের পরিপূরক। আল্লাহ তাআলা বলেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি আজ ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছি। আল্লাহ নবীর পরে ইসলামে নতুন কোনো বিধান আসার সুযোগ নাই। নবীজির ইন্তেকালের 50 বছর পরে এই কারবালার যুদ্ধ সংগঠিত হয়। নবীজির ইন্তেকালের 50 বছর পরে 61 হিজরিতে কারবালার যুদ্ধ সংগঠিত হয়। সুতরাং কারবালা এটা মাথায় রাখতে হবে। আগের কথা আবারও আমি রিপিট করতেছি। কারবালা 10ই মুহররম কারবালা হওয়ার কারণে 10ই মুহররমের দাম বাড়ছে, বিষয়টা এমন নয়। কারবালার সেই ঘটনা অবশ্যই হৃদয় বিদারক, আমাদের জন্য কষ্টের, দুঃখের, আমাদের অন্তরের অন্তঃকরণ থেকে আমাদের অশ্রু ঝরে এই ঘটনাকে স্মরণ করে ঝরা উচিত। নবীজির দৌহিত্র এবং সাথে 72 জন লোককে তারা নির্মমভাবে শহীদ করেছিল, এটা হৃদয় বিদারক ঘটনা। কিন্তু এই ঘটনার কারণে আশুরার দাম বেড়েছে, বিষয়টা এমন নয়। আশুরাতে এই ঘটনা হওয়ার কারণে এই ঘটনার দাম বেড়েছে। আশুরার আমল সেটা আল্লাহ নবী দিয়ে গেছেন। আশুরার দিনে আমল কয়টা? এক হলো রোজা, আশুরা কেন্দ্রিক আমল, এক নাম্বার রোজা, দুই নাম্বার ইস্তেগফার। এর চেয়ে বেশি আমল আর কোনো কিছু পাওয়া যায় না। আমরা রোজা রাখবো আগামীকাল, পরশু অথবা পরশু তার পরের দিন দুইটা রোজা রাখবো এবং ইস্তেগফার করব। এর বাহিরে কোনো আমল নেই। শিয়ারা যেটা করে, ইমাম হুসাইনের প্রতি অতি উৎসাহ হয়ে নিজেদের শরীরে আঘাত করে, রক্তাক্ত করে, তাদের এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। ইভেন স্বয়ং শিয়ারাই ইসলামের সাথে তাদের আকীদা বিশ্বাসের কোনো সম্পর্ক নাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝদান করেন। লিখছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী, ইয়া জালালি, এগুলো বলা যাবে কিনা? দেখুন, এগুলো শব্দগুলো ঠিক আছে, ইয়া রাসূলুল্লাহ বলা যাবে, ইয়া আলী বলা যাবে, ইয়া জালালি বলা যাবে। এটা বলা যাবে কি যাবে না এর সম্পর্ক হলো আকীদার সাথে। আপনি কোন আকীদায় এই শব্দগুলো বলতেছেন? আপনি যদি ইয়া রাসূলুল্লাহ বলেন এই অর্থে যে আমার রাসূলকে আমি ডাকছি মন থেকে, ইয়া রাসূলুল্লাহ বললেন, বলতেই পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনার আকীদা যদি এই হয়, আমার রাসূল আমার সামনে হাজির নাজির, আল্লাহ যেমন হাজির নাজির, রাসূলও তেমন হাজির নাজির, আল্লাহ যেমন গায়েব জানেন, রাসূলও তেমন গায়েব জানেন, এই বিশ্বাস নিয়ে যদি আপনি ইয়া রাসূলুল্লাহ বলেন, এটা শিরিক হবে।
বুঝাতে পেরেছি? এটা কি হবে? শিরক হবে। ইয়া আলী, এই শব্দটা মূলত শিয়াদের শব্দ। ইয়া আলী, ইয়া আলী, ইয়া আলী এগুলো বলে। ইয়া জালালি, জালালি মানে যে ভণ্ড পীরের কিছু জালাল বাবা, জালালি বাবা এগুলো আছে আর কি, তাদের নানা উপাধি। ওরা মনে করে যে জালালি আমাদের যে পীর সাহেব ছিলেন ও জীবদ্দশায় আমাদেরকে যেরকম দেখছে এখনো দেখে, এজন্য ইয়া জালালি বলে। এই আকীদায় যদি ইয়া জালালি বলেন তো এটা যদি শিরিক না হয় শিরিক হবে কি বলেন? আপনি এমনি মহব্বতে বলতেছেন ইয়া জালালি, হে বাবা, আপনি তো বাবাকে এমনি অনেক সময় মন থেকে এমনিই বলেন, এটা যদি হয় কোনো অসুবিধা নেই। তবে আপনার বিশ্বাস যদি হয় জাহাঙ্গীর হুজুরের মতো, জাহাঙ্গীর হুজুর 10 জন পোলাপানেক নিয়ে গেছে পরীক্ষা দিবে, তো অনেকেই চিনেন জাহাঙ্গীর হুজুরে, পোলাপান পরীক্ষা দিবে, এই 10 জনটা নিয়ে গেছে তার ওই বাবা পীর সাহেবের মাজারের কাছে। যা বলতেছে, বাবা আমরা জানি আপনি কবরে এখনো জীবিত, এ বাচ্চারা পরীক্ষা দিবে তো এদের জন্য একটু দোয়া করে দেন। তার মানে বুঝেন তাদের আকীদা কি। তাদের বিশ্বাস হলো বাবা জীবদ্দশায় যেমন জীবিত ছিলেন এই মরার পরেও তেমন জীবিত। আল্লাহ তাআলা যেরকম ভাবে পরীক্ষায় পাশ করায় দিতে পারেন বাবারও সেই ক্ষমতা আছে, তাদের এই বিশ্বাস। আচ্ছা বলেন তো, এটা যদি নির্ভেজাল শিরিক না হয় দুনিয়াতে শিরিক আপনি বলবেন কারে? এজন্য শব্দগুলোর সাথে আকীদার সম্পর্ক, আকীদা ঠিক রেখে আপনি বলতে পারেন, আকীদা যদি গলত হয় এই শব্দগুলো বলা হারাম হবে।